ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? তো ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করা আছে, এখন পাসওয়ার্ডটি কিভাবে বের করে দেখবেন? ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করার জন্য বা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য প্রথমত আপনার ফোনে জিমেল অ্যাপসটি ওপেন করতে হবে। জিমেল অ্যাপসটি ওপেন করার পর উপরের দিকে দেখুন থ্রি লাইন মেনু আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেটিংস বলে একটা অপশন পাবেন, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফোনে লগ ইন করা সমস্ত জিমেল আইডিগুলো শো করছে। এখান থেকে সবথেকে আপনার যে পুরাতন জিমেল আইডিটা আছে সেটার উপর ক্লিক করতে হবে। তো আমার এটাই পুরাতন জিমেল আইডি, তাই আমি এই জিমেল আইডির উপর ক্লিক করব। জিমেল আইডির উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ম্যানেজ your Google account বলে একটা অপশন রয়েছে, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর প্রথমে এখানে দেখুন হোম, তারপর পার্সোনাল ইনফো, এরপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর সিকিউরিটি। এখন আপনাকে সিকিউরিটির উপর ক্লিক করতে হবে। সিকিউরিটির উপর ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করার পর এখানে দেখুন ফেসবুকের লোগো দেওয়া রয়েছে, তার ডান পাশে ফেসবুক ডট কম লেখা আছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর মোবাইল স্ক্রিনে লকটি দিতে হবে। মোবাইলের স্ক্রিনে লক দিলে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখুন ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন মানুষের চোখের মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর আপনাকে ক্রোমে আসতে হবে। এরপর উপরের দিকে দেখুন থ্রি ডট মেনু আছে, সেখানে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর নিচের দিকে দেখুন সেটিংস বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করার পর এখানে দেখুন ফেসবুকের লোগো দেওয়া রয়েছে, তার ডান পাশে ফেসবুক ডট কম লেখা আছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর মোবাইল স্ক্রিনে লক দিতে হবে। মোবাইল স্ক্রিনে লক দিলে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ইউজার আইডি শো করছে, তার নিচে দেখুন পাসওয়ার্ডটা শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা মানুষের চোখের মতো আইকন আছে, সেখানে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।